আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে বাচ্চা কবুতরগুলোকে আপনারা কীভাবে যত্ন করবেন, বাচ্চা কবুতরগুলো কীভাবে খাওয়াবেন, বাচ্চা কবুতরগুলো কীভাবে রোগ প্রতিরোধ করবে, মানে কোন কোন খাবার খেলে রোগ ভালো হবে, তারপরে আপনার কীভাবে বাচ্চা কবুতরগুলো পানি খাওয়াবেন, কীভাবে খাবার খাওয়াবেন, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে তথ্যবহুল আলোচনা করব। তো আমি এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি প্রতিদিনই। তো আমার চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আমার ভিডিওটি পেতে পারেন। তো বাচ্চা কবুতরগুলা এই দেখেন, বাচ্চা কবুতরগুলো আপনার সচরাচর যে এই থাকে এর গঠনগুলো বেশি ভালো থাকে না, খাওয়াইতে হয় পরিমাণ মতো, সময় মতো খাওয়াইতে হয়, তারপরে আপনার এর যত্ন নিতে হয়, পানি খাওয়াইতে হয়, ভিটামিন জাতীয় ওষুধ খাওয়াইতে হয়। এরপরে হইতেছে আপনার এটা পরিপূর্ণভাবে বড় হয়, ঠিক আছে। এরপরে তো আপনারা বাচ্চা কবুতরগুলোকে কি কি খাওয়াবেন? বাচ্চা কবুতরগুলোকে আপনারা গম খাওয়াইতে পারেন, তারপরে আপনার ফিড খাওয়াইতে পারেন, এরপরে আপনার কি বলে ওই সরিষার দানা খাওয়াইতে পারেন, ঠিক আছে। এই জাতীয় আপনার নরম জাতীয় যেই খাবারগুলো আছে সেগুলো খাওয়াইতে পারেন। এরপরে পানি, আপনার পানির ভিতরে ভিটামিন দিতে পারেন, ভিটামিন জাতীয় যে এইগুলো আছে সেগুলো দিতে পারেন, ঠিক আছে। এইভাবে আপনারা এই যত্ন করতে পারেন, ঠিক আছে। এরপরে যদি আপনার কবুতরের বিভিন্ন ধরনের রোগ হয়, গুটি গুটি রোগ হয়, পায়ের রোগ হয়, তারপরে আপনার কবুতর খাইতেছে না, যদি সেরকম রোগ হয় তাহলে আপনারা কি করবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। আর যদি ডাক্তারের পরামর্শ না নেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, এগুলোর যত্ন নেবেন সুন্দরভাবে, ঠিক আছে। যত্ন নিলে আপনারা এগুলো সুন্দর হয়ে যাবে আর কি, এগুলো ভালো থাকবে। বাচ্চা কবুতরগুলো বেশি সেন্সিটিভ, ঠিক আছে। বাচ্চা কবুতরগুলো আপনার বেশি যত্ন নিতে হয়, কারণ বাচ্চাগুলো ছোটো থাকে তো ওই খাইতে পারে না, এই করতে পারে না, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো আপনারা বাচ্চা কবুতরগুলো বিশেষ করে বেশি যত্ন নেবেন বড়োগুলোর থেকে। বড়োগুলো তো নিজেরটা নিজে খাইতে পারে, নিজে চলতে পারে, ছোটোগুলো তো আপনার কিছু করতে পারে না। সেক্ষেত্রে আপনার বাচ্চা কবুতরগুলো ই করবেন, বাচ্চা কবুতরগুলো ভালোভাবে রাখবেন, সুন্দরভাবে রাখবেন, ঠিক আছে। তো এই দেখেন বাচ্চা কবুতর, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।